সালাম বললে পেট কামড়ি হয়, মুস্তাফা জানের রহমত বললে গায়ে আগুন লাগে, কাটা ফুটা যায়। আমি আল্লাহ বলে দিলাম, ওরা আমার কসমিন কালের জন্য বন্ধু হতে পারবে না। ইয়া আল্লাহ, কখন তুমি তোমার বান্দাকে বন্ধু পরিণত করবে? আমার আল্লাহ বলে দিলেন ফাত্তাবিউনি। ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার উম্মত আপনার গোলামি শিরোধার্য করে নেবে, ওই সময় আমি আমার বান্দাকে বান্দা রাখবো না, বন্ধু বানায় নেব। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওরে বাবারে বাবারে, সরাসরি আল্লাহর কোরআন এলান করে দে, পৃথিবীর জগতের মধ্যে সবাই তো বান্দা, আর হযরতে বোগদাদি কুদ্দুস শাহ রহমাতুল্লাহ আলাইহি উনি বান্দা আবার বন্ধু। সুবহানাল্লাহ। কবরস্থানের মধ্যে মইয়তের কোনো অভাব আছে নি? কথা বলেন না। সবাই কি কুদ্দুস শাহ? সবাই কি বোগদাদি কুদ্দুস শাহর মতন উরুস হয়? লাইটিং প্যান্ডেলিং হয়? কেউ মনেও রাখে না, ঠিক কি না? কিন্তু বোগদাদি কুদ্দুস শাহ রহমাতুল্লাহ আলাইহি এক বছর পূর্তি কখন হবে, তারিখ কখন আসবে, হাসান রেজাকে দাওয়াত দিতে হবে, আমাদের শাহ সুফি সৈয়দ তানভীর হাদি মদ্দাজিল্লাহুল আজি আলীকে দাওয়াত দিয়ে আনতে হবে। কিরা মামলা কি? বলে যে মানুষের জামায়াত হতে হবে। কাল কিয়ামতের ময়দানে আমি বোগদাদি কুদ্দুস শাহ রহমাতুল্লাহ আলাইহি কাদেরকে শাফাআত করব? আমার মুনিব মাওলা মাহবুবে মুস্তাফা শাফাআতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি। আমার মুস্তাফা এলান দিয়ে রাখলেন, পাহাড় থেকে বড়, আসমানের চাইতে বড়, সাগরের পানির চাইতে বেশি যারে পাপে পাপান্বিত, ওদেরকে আমি মুস্তাফা পার করাইব। আর সরাইপাড়ার জমিনে মসজিদ গলিতে ইব্রাহিম খান কন্ট্রাক্টর রোডে যারা ছোট্টখাটো গুনাহ নিয়ে বসে আছে, ওদেরকে আমি না, আমার বন্ধু, আমার গোলাম এ কুদ্দুস বোগদাদি তুমি কই? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। দেখো মসজিদ গলির তোমার কোনো বন্ধু আছে কিনা যাদের চোখের পানি পড়তে লাগবে।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।